হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হুসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি কথা বলবো আপনারা যারা নতুন বাংলাদেশ থেকে যে কোনো দেশেই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বা দুবাই বলেন, ইউএই বলেন, তো আপনারা কি কি কাজ শিখে আসলে ভালো বেতনে আপনারা চাকরি পাবেন, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো চলুন প্রথমে আসি, আপনারা যাদের যারা বাংলাদেশে আপনাদের অনার্স বা ডিগ্রি কমপ্লিট কমপ্লিট করছেন, আপনারা যারা অনেকেই আছে যারা ডিগ্রি অনার্স কমপ্লিট করেই চাকরি মানে চাকরি করতেছেন না বা বিদেশে আসার চিন্তা ভাবনা করতেছেন, এমন অনেকেই আছে। তাদেরকে বলবো আপনাদের যে সার্টিফিকেট আছে ডিগ্রি অথবা অনার্সের, ওই সার্টিফিকেটগুলো আপনারা শিক্ষা মন্ত্রণালয় থেকে বা যে ফরেন মিনিস্ট্রি থেকে আপনারা ওই সার্টিফিকেটগুলোকে আপনারা অ্যাটাস্টেড করে নেবেন। ওইগুলা যখন আপনারা অ্যাটাস্টেড করে নেবেন, নেওয়ার পরে আপনারা এগুলা সাথে করে নিয়ে আসবেন। আসার পরে এখানে আবার দ্বিতীয়বার করা লাগে। তো ওই সার্টিফিকেটগুলো যখন আপনার কাছে থাকবে তখন আপনি যে কোনো জায়গায় ভালো বা ভালো জায়গায় আপনারা কাজ আপনারা কাজ নিতে পারবেন। এমনকি তার সাথে সাথে আপনারা কম্পিউটারের যে কাজগুলো আছে বা কম্পিউটারের যে নলেজ আছে আপনাদের, যারা আপনার এখানে আমি যারা বা পড়াশোনা জানেন তাদের কথা বলছি, আপনারা মাস্ট বি কম্পিউটার চালানোটা বা কম্পিউটারের যে বিভিন্ন যে ওয়ার্ড ফাংশনের যে কাজগুলো আছে টাইপিংয়ের, এগুলো ভালোভাবে শিখে আসবেন। আসলে অবশ্যই আপনারা কোনো না কোনো জায়গায় আপনারা ইন্টারভিউতে গেলে অবশ্যই আপনারা ভালো বেতনে চাকরি পেতে পারবেন। তো এরপরে আসি, যারা ধরেন আপনারা পড়াশোনা নাই বা ইন্টারমিডিয়েটও পাশ করার নাই, কিন্তু আপনারা ভালো কাজ জানেন, আপনাদের বিভিন্ন টেকনিশিয়ান বা যে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার আছে, তারপর হচ্ছে বিভিন্ন যেই ফাইভ মিটার বা মেনটেন্যান্সের যে কাজগুলো অনেকেই জানেন। তো এই কাজগুলো যারা জানেন তারা আপনাদেরকে আমি বলবো শুধু কাজ জেনেই আপনারা এখানে চলে আসবেন বা এমন না, আপনারা অবশ্যই এই কাজের উপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দেওয়া হয়, বিভিন্ন যে যুব উন্নয়ন বা এইসব জায়গায় প্রশিক্ষণ দেওয়ার পর নেওয়ার পরে আপনাকে যখন একটা সার্টিফিকেট দেয় বাংলাদেশের, এগুলা বিভিন্ন জায়গায় এরকম আছে। তো আপনারা চেষ্টা করবেন এই যে সার্টিফিকেটটা আছে, আপনারা যে আপনারা যেই কাজ জানেন, যে কাজের উপর আপনাদের দক্ষতা আছে, এই দক্ষতার উপর ইয়ে করে আপনারা এই সার্টিফিকেটটা নিয়ে আসবেন। তো এখানে আসার পরে এই সার্টিফিকেটটা কিন্তু অনেক জায়গায় মূল্যায়ন করে যে আপনি এই কাজের উপর আপনার এরকম একটা দক্ষতা আছে, আপনার কাছে সার্টিফিকেট আছে, ওই হিসেবে আপনাকে কিন্তু বেতন দিবে। তো এর পাশাপাশি আপনারা আরেকটা কাজ করবেন, আপনারা যারা ধরেন তেমন পড়াশোনা করেন নাই কিন্তু ইংলিশটা একটু একটু হলেও জানেন, শুধু আপনাদেরকে বলবো ইংলিশটা আপনারা কথা বলা যায় এমনভাবে আপনারা ইংলিশটা একটা কোর্স করে আসবেন বা যেভাবে হোক আপনারা শিখে আসবেন ইংলিশটা, যেন আপনারা নর্মালি কথা বলতে পারেন। কারণ এখানে আপনারা বিভিন্ন সাইডে ধরেন ইঞ্জিনিয়ার থাকে, সুপারভাইজার থাকে, বিভিন্ন দেশের অনেকেই হয়তো হিন্দি উর্দু এগুলা হয়তো জানেন না, তো তাদেরকে বলবো ইংলিশটা আপনারা যেভাবে পারেন, ইংলিশটা একটা কোর্স করে হোক যেভাবে পারেন ইংলিশটা মাস্ট বি যে নলেজের মধ্যে আপনারা কথা বলতে পারেন ওইটা শিখে আসবেন। ওইটা শিখে আসলে আপনাদের জন্য ভালো হবে, যে কোনো জায়গায় আপনারা কাজ নিজেও নিয়ে করতে পারবেন বা আপনারা সুন্দরভাবে কথা বলতে পারবেন। তো এটা একটা গেল। এরপর আসি আপনারা ড্রাইভিং দুবাইতে বা আপনারা যে কোনো দেশে যান, ড্রাইভিংয়ের একটা ভালো স্যালারি থাকে, ভালো একটা মানে এটার একটা লেভেল থাকে ড্রাইভিংয়ের। আপনারা হাউস ড্রাইভিং বলেন, বিভিন্ন কোম্পানিতে ড্রাইভিং বলেন, নিজে গাড়ি নিয়েও কিন্তু আপনারা চালাতে পারেন বা ট্যাক্সি কোম্পানিতেও আপনারা কিন্তু আপনারা জয়েন করতে পারেন। তো এই জন্য বলবো আপনারা ড্রাইভিং যে ড্রাইভিং বাংলাদেশে এত টাকা যায় না ড্রাইভিং নিতে, ড্রাইভিং লাইসেন্স নিতে, আপনারা মাস্ট বি আপনারা কিছুটা হলেও ড্রাইভিংটা শিখে বাংলাদেশ থেকে লাইসেন্সটা নেওয়ার চেষ্টা করেন। বাংলাদেশের যে লাইসেন্সটা আছে বা ভালো আপনারা যখন গাড়ি চালানো শিখে বাংলাদেশ থেকে লাইসেন্সটা নিন, ওইটাও কিন্তু এখানে আসার পর একটা আপনারা ভ্যালু পাবেন। যেমন আপনারা যখন বাংলাদেশ থেকে গাড়িটা শিখে বা সব কিছু নলেজ, রোডের যে মাপঘাট বা আইন কানুন এগুলো শিখে যখন এখানে আসবেন, এখানে আপনারা কিন্তু যে গোল্ডেন চান্সটা আছে ওটা একবারে নিতে পারবেন, বা বা আপনি যদি নর্মালেও নেন আপনারা কম টাকার মধ্যে কিন্তু লাইসেন্সটা এখানে নিতে পারবেন। তো মাস্ট বি আপনি ড্রাইভিং লাইসেন্সটা বাংলাদেশ থেকে নিয়ে আসবেন বা বাংলাদেশ থেকে ড্রাইভিংটা ভালোভাবে শিখে আসবেন। তো এই ছিল আপনাদেরকে আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে নলেজটা দেওয়ার। তো আমি যে যে কথাগুলো বলছি অবশ্যই এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।